হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম মিরপুর হোপ মার্কেটে। তো মিরপুর হোপ মার্কেটে কেমন কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন যে ব্যাগ কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার কালার কোয়ালিটি অনেক সুন্দর ছিল। আর এখানে কিন্তু অনেক ডিজাইনের ব্যাগ কালেকশন ছিল। এখানে এত সুন্দর ইউনিক ব্যাগ ছিল যে আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। আর সত্যি বলতে কম প্রাইজের মধ্যে ব্যাগ কালেকশনের এই জায়গাগুলোই বেস্ট। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দরদাম আর দেখে নেবেন। এরপর এখানে এত সুন্দর সুন্দর টোট ব্যাগ ছিল, প্রত্যেকটা টোট ব্যাগের কালেকশন আর ডিজাইন এত সুন্দর ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো টাকার মধ্যে ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম ঘরে পরে থাকার জন্য বেশ ভালো কোয়ালিটির। আর এই তাঁতের থ্রি পিসটার দাম ছিল ছয়শো টাকা। এরপর এই থ্রি পিসটার দাম বলেছিল ছয়শো পঞ্চাশ টাকা। এই হলুদ কালারের থ্রি পিসটার দাম বলেছিল ছয়শো পঞ্চাশ টাকা। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর ফোর পিস ছিল। যেমন এই ফোর পিসটা এত সুন্দর ছিল, প্রত্যেকটার কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। যেমন এই মেরুন কালার ফোর পিসটার দাম বলেছিল এক হাজার টাকা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন পাবেন। আর এখানে কিন্তু ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ডিমান্ড করে থাকে। তবে প্রাইস যেমনই বলুক অবশ্যই দামাদামি করে কিনতে হবে। আর সত্যি বলতে কম প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিস কেনার জন্য কিন্তু মিরপুর হোপ মার্কেটই বেস্ট। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর ঘরে পরে থাকার জন্য টু পিসের কালেকশন ছিল। প্রত্যেকটার কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক কালেকশনই ছিল। যেমন এই হলুদ কালারের টু পিসটা এত সুন্দর ছিল। আর এগুলোর কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো ছিল। এখানে জমজম আর কটন দুইটা মিলেই ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে দেখে বেছে তারপর নিতে হবে। এই টু পিসগুলোর দাম বলেছিল পাঁচশো টাকা, তবে দামাদামি করলে অনেকটা কমের মধ্যেই পেয়ে যাবেন। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের প্যান্টের কালেকশন ছিল। প্রত্যেকটা প্যান্ট এত সুন্দর ছিল। আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এই প্যান্টগুলো এই প্যান্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং এখন।
এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এখানে দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকার মধ্যে এগুলো ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এরপর মেয়েদের এখানে এই সাদা স্কার্টগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটার কালার অনেক সুন্দর ছিল, আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এরপর এখানে চিকেন কারির কিছু প্লাজো ছিল, আর প্রত্যেকটা প্লাজো এত সুন্দর ছিল আর এত ঘের ছিল। এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখন যে স্কার্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিউ কালেকশন, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর সুতি স্কার্ট ছিল। যারা একটু ঘরে পরে থাকার জন্য ভালো কোয়ালিটির স্কার্ট খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইডের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এই স্কার্টগুলোর প্রাইস এখানে বলেছিল দুইশো টাকা, তবে দামাদামি করলে অনেকটা কমের মধ্যেই পেয়ে যাবেন। আর অবশ্যই এগুলো নেওয়ার আগে আপনারা দেখে তারপরে নেবেন। এরপর এই হ্যাঙ্গারে মেয়েদের এত সুন্দর সুন্দর টপস ছিল, প্রত্যেকটা টপসের কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এগুলোর প্রাইস এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে ছিল। আর এই টপসগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে বেছে তারপরেই নেবেন। মিরপুর হোপ মার্কেট কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল থেকে রাত আটটা পর্যন্ত। সুন্দর এই টপটার দাম বলেছিল আমার কাছে একশো পঞ্চাশ টাকা। এরপর এই বড় কোটিটার দাম বলেছিল দুইশো টাকা। এরপর এই সুন্দর টপটার দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই সুন্দর কলাটালা টপটার দাম বলেছিল দুইশো টাকা। এরপর এখানে টি শার্ট ছিল, যেখান থেকে আপনাকে বেছে নিতে হবে। আর এখানে চল্লিশ টাকার মধ্যে সব পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেবেন চল্লিশ টাকা। এই সুন্দর সাদা টি শার্টটার দাম বলেছিল চল্লিশ টাকা। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যেন কোনো রিজেক্ট না থাকে। এরপর এখানেও কিছু জিন্সের কালেকশন ছিল, ছোট বাচ্চাদের টি শার্ট ছিল, যেগুলোর প্রাইস এখানেও ছিল চল্লিশ টাকা করে। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন যেন কোনো ফুটা বা রিজেক্ট না থাকে। এগুলোও এখানে চল্লিশ টাকা করে ছিল। এরপর এই সুন্দর গোলাপি কালার টি শার্টটার দামও বলেছিল চল্লিশ টাকা।
এরপর এখানে দশ টাকা গজের কিছু লেস ছিল। এই চ্যাপটা লেসটার দাম ছিল পঁচিশ টাকা, মানে মোটাটার দাম পঁচিশ টাকা এবং চিকনটার দাম দশ টাকা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের লেজের কালেকশন পাবেন, এখানে সব কালারেরই ছিল। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম দাম আমার কাছে মনে হয়েছে। প্রত্যেকটা লেজ অনেক সুন্দর ছিল। এরপর এখানে দুইশো টাকা করে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল। এখানে কিন্তু টিস্যু জামদানি থেকে শুরু করে সুতি, স্লিক সব ধরনের কালেকশনই ছিল। এখান থেকে আপনি যে শাড়িই নেবেন দুইশো টাকা। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনার দেখে বেছে নেবেন যেন কোনো রিজেক্ট না থাকে। আর এগুলো শাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড না, তবে আপনাদেরকে দেখে তাও নিতে হবে। দুইশো টাকার মধ্যে এই শাড়িগুলো আমার কাছে বেশ কমই মনে হয়েছে। প্রত্যেকটা শাড়ির কালেকশন এত সুন্দর ছিল। এরপর এখানে ওয়ান পিস ছিল। এই ওয়ান পিসগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা ওয়ান পিসের গলায় অনেক সুন্দরভাবে কাজ করা ছিল। এই ওয়ান পিসগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। প্রত্যেকটার কালার কোয়ালিটিও বেশ ভালো ছিল, আর এগুলোর কাপড়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। এগুলোর দাম আমার কাছে বলেছিল তিনশো পঞ্চাশ টাকা, তবে দামাদামি করলে একটু কমের মধ্যেই পেয়ে যাবেন। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এই জুতাগুলো এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল, তবে এগুলো দামাদামি করে নেওয়ার অপশন আছে। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন ছিল। এখানে আপনারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আর সিরামিক্স নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন কোনো রিজেক্ট যেন না থাকে। এরপর এখানে গায়ে হলুদের কিছু অর্নামেন্টস ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ।